আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ তৈরি করব চিতই পিঠা। অনেক চেষ্টা করার পরও এবং বিভিন্ন রেসিপি ফলো করার পরও যখন আপনাদের চিতই পিঠা পারফেক্ট হয় না, আজকের রেসিপিটি তাদের জন্য। এখানে একদম শুকনো চালের গুঁড়ো ব্যবহার করে একদম পারফেক্ট চিতই পিঠা বানাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি Like করে দেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি চিতই পিঠা তৈরির জন্য চার কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। দীর্ঘক্ষণ পিঠা নরম থাকার জন্য ওয়ান থার্ড কাপ সুজি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে নিলাম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সমস্ত উপকরণ ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য চুলায় একটি প্যানে পানি গরম করে নেব। পানিটা যখন চারিপাশ থেকে বুদবুদ আসবে তখন চুলাটি অফ করে প্যানটি নামিয়ে ফেলবো। এখন ব্যাটার তৈরির জন্য চালের গুঁড়ার ভিতরে কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একেবারে খুব বেশি পানি দেওয়া যাবে না। এরপর হাতের সাহায্যে মথে মথে ব্যাটারটি দশ মিনিটের মতো খুব ভালোভাবে মাখাতে হবে। যত বেশি ফেটানো হবে পিঠা ততটাই ফুলকো এবং ছিদ্রযুক্ত হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি Like করে দেননি তারা প্লিজ একটি Like করে দিবেন। এবার ঘন ব্যাটারটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর ব্যাটার আরও কিছুটা কুসুম গরম পানি দিয়ে একটু পাতলা করে নিতে হবে, কারণ রেস্টে রাখার জন্য ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। একটু বেশি ফোমি করার জন্য ব্যাটারটা একটা ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার কারণে খুব সহজে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। ব্লেন্ডার থেকে ব্যাটার একটা বাটিতে ঢেলে নিয়ে একটা চামচের সাহায্যে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। যত বেশি ফেটানো হবে পিঠাগুলো ততটাই সফট এবং ফুলকো ও ছিদ্রযুক্ত হবে। এখন পিঠার সাজ মোছার জন্য একটা বাটিতে কিছুটা পানির মধ্যে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে তেল দিয়ে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। পিঠার সাজ মোছার জন্য এটা ব্যবহার করলে পিঠাগুলো লেপে যাবে না।
এবার পিঠা বানানোর জন্য পিঠার সাজটা চুলায় দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পিঠা কতটা পারফেক্ট হবে সেটা মূলত চুলার আঁচের উপর ডিপেন্ড করে। কড়াইটা গরম হলে আগে থেকে বানানো পানি ও তেলের মিশ্রণটা একটা ব্রাশে লাগিয়ে সাজটা মুছে নিলাম। এরপর চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এ সময় চুলার আঁচটা পুরোপুরি হাই হিটে থাকবে, তবে খেয়াল রাখতে হবে পিঠা যেন আবারও পুড়ে না যায়। কিন্তু চুলার আঁচ লো ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা কখনোই ফুলকো এবং পারফেক্ট হবে না। পিঠা বানানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো সাজটা সবসময় গরম থাকতে হবে। এক ব্যাচ পিঠা হয়ে গেলে সাজটা বারে বারে মুছে নিতে হবে। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। বড় চিতইয়ের চেয়ে এভাবে যদি ছোট সাজে চিতই তৈরি করেন তাহলে একসাথে অনেকগুলো পিঠা ভাজা যাবে এবং অল্প চালের গুঁড়া দিয়ে খুব কম সময় অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে। ছোট পিঠাগুলো বড় পিঠার চাইতে অপেক্ষাকৃত ক্রিস্পি হয় এবং খেতেও অনেক টেস্টি হয়। পিঠা ভাজার ক্ষেত্রে সবসময় চুলার আঁচের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এখন সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা ফ্লাফি এবং ছিদ্রযুক্ত হয়েছে। কিছু টিপস ফলো করে আপনারাও বাসায় এভাবে বানাতে পারবেন খুব সহজে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে নেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন খুব জলদি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।